আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? কি নাম আপনার? হ্যাঁ, মান্নান। আচ্ছা, খাওয়া দাওয়া করছেন? শোনেন, আপনার অবস্থা খুব খারাপ হয়ে আছে, আমরা একটু আপনার পরিষ্কার করে দেবো, আসেন। পরিষ্কার করে নতুন কাপড় চোপড় দেবো অনেক।
চুল মুল সাইজ মাছ করে দেবেন, নতুন জামা কাপড় দিয়ে দেবেন। এই যে এখানে আমরা এখানে দেবো, আসেন।
এই যে এই জায়গায় এখানে আসেন। আপনার অবস্থা খুব খারাপ হয়ে আছে, আমরা নতুন কাপড় চোপড় দিয়ে আপনার একটু গোসল করাই দেবো।
গোসল মোসল করাই দিয়ে আপনি ফ্রেশ করে দেবো।
আপনার বাসা কোথায়?
বাসা হিসেবে কুমিরে দেওয়া, কুমিরে দেওয়া।
হ্যাঁ, ও, এখানে আসছেন কিভাবে?
চট্টগ্রাম দিক না তাহলে
না, এটা হচ্ছে ওই মনে
হ্যাঁ বসেন,
বিসমিল্লাহ।
বসেন, বাড়ির মেয়েদের টাকা মাথা পুরো হালকা হয়ে যাবে, বুঝছেন?
টাকা সময় এখান থেকে কাটতে গেলে এইরকম জায়গায় যাওয়া লাগে। বছরে বছরে যখন 100 টাকা দিয়ে কাটতে হয়, 100 টাকা লাগবে না কাটতে।
কি লাগবে বললো?
চুল কাটাতে 100 টাকা লাগবে।
100।
হ্যাঁ,
আপনাকে আমার ফ্রি সার্ভিসে কাজ করাই দিচ্ছি।
এখন
আপনি এখন ঠান্ডা মাথায় বসেন,
আমি তো নর্মাল হয়ে দিচ্ছি।
হয়েছে,
ভাই
ঠান্ডা মাথায় বসেন।
একটু মাথাটা নিচু করেন।
আমার তো নিশ্চয়
দেখছেন কাকা, মাথায় কি পরিমাণে ময়লা হয়ে গেছে।
ধুলাবালি কাজ করি
ও,
বহুত নরম হয়।
ঘুরে দাঁড়ান, আস্তে আস্তে ঘুরে দিই।
এগুলো কি পরছেন? এগুলো
ওইগুলো তাবিজ, এই খানজানি তাবিজ।
এগুলো ফালাই দেন, এগুলো ভালো না, এগুলো কেউ রাখে না, আপনি খুলে রাখেন পরে গেলেন।
না ওনা তো খুলে দিই, উনি পরে পড়বেন। দেখি আস্তে আস্তে
এসব জিনিস পরলে কি কোনো উপকার পাচ্ছেন নাকি?
এই চোখটা লাগে।
ওই জন্য 20 টাকা দিয়ে কিনছি, কোনো রোগ টোক না হয় সেই জন্য।
রোগ আল্লাহ দিলে কিছু করার নেই, বুঝলেন? এ তাবিজে রোগ ঠেকাতে পারে না। কারণ কারণ এটা এমন জায়গায় পেঁচাইছেন, তাতে তো খুব সমস্যা হয়ে যাবে।
লাইক দেন আপনি।
খায় না।
আমার হাতে দেন, আমি ধুয়ে দিই এখানে, আপনি নিন আমার হাতে। এদিক দিলে
ওই পকেটে কি আছে দেখি?
হ্যাঁ, এই পকেটে উনি দেবেন, উনি দেবেন, থাক ওনার দেবেন না। স্বাভাবিক।
যাক, ভালো ভালো জিনিস রাখছে পকেটে। রবিউল ভাই কথা বলেন,
লাগে আটটা ঘুরতে ঘুরতে লাগে,
ভালো ভালো জিনিস রাখছে পকেটে।
সবই ওনার প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ দেখেন
এ চাবি দিয়ে কি করেন কাকা?
ওইগুলো রাখছি, আমরা জমাই টমাই বেচতে হয়।
পিছে কিছু আছে, পিছে পিছে পকেটে কিছু আছে, শিওর আছে, শিওর আছে লোহা দাঁড়া
ও পকেটে আর নেই কিছু? এগুলো কি জিনিস?
থাকে।
লোহা।
লোহা লোহা
এদিকে কি করেন?
এগুলো তো জমাই টমাই বেশি দেই, দুই এক পয়সা হয়।
ও
এই জন্য আমার ওই বস, ওই যে বস
ও আচ্ছা আচ্ছা, যাই হোক রাখেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে এবার ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, এবার বসেন, ওইটাই বসেন, মেশিনটা রাখেন ওইদিকে।
এবার দূরে আপনার সামনে আগে আসেন।
আরে
মাথা টান দেন, শ্যাম্পু লন, দেন, মাথা উঁচু করেন, চোখ বন্ধ করে রাখেন, মাথা সোজা করেন।
মসজিদে একটু গোসল করার জায়গা পাওয়া যায়,
খারাপ
পানিতে খাইয়ে কোথায় পাওয়া।
কাকা, পা তো পছন্দ হয়ে যাইতো। হ্যাঁ, এতে ই দিয়েন না,
হ্যাঁ পা দেখেন ঘা উঠে গেছে।
হয়ে গেছে।
সাবান দিয়েন না, এতে আর সাবান দিয়েন না, ডলাডলি করেন না।
না না, আর দেওয়া লাগবে
আচ্ছা
না। ওটা ফ্যান করিস না। পরিবেশ ইনকাম করে আমরা দেবে না।
সুন্দর করে বসে
প্যান্টের কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরেকবার আরেকবার
বয়স হয়ে গেছে, তিনবার চারবার
কোটি কোটি টাকা দাম আছে।
ধোয়া লাগে। গোসল করতে গেলে গা ডলার সময় দেয় না মুন্সিরা, কয় তাড়াতাড়ি সরো, তোমরা এত দেরি করলে আরেকজন গোসল করবে কোন সময়।
এটা পাল্টাই ফেলান, এটা পরে প্যান্টটা খুলে ফেলান, আমরা নতুন কাপড় চোপড় দেবো আপনারে।
এই নিজেটা নিজে।
আসেন এই পাশে একটু আসেন, পরেন। থাক থাক থাক,
হ্যাঁ, কাদা কুদা লাগবে।
হুম হুম, ঠিক আছে ঠিক আছে।
গেঞ্জিটা পরে যান।
এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে না এখন?
হ্যাঁ, শরীরটা হালকা হয়ে গেল, কত সুন্দর।
আচ্ছা, এখন ভালো লাগতেছে। একটু ক্যামেরার দিকে তাকে একটু হাসি দেন তো, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে খুলনা রূপসা এলাকায় আছি। আপনাদের বাসার আশেপাশে, খুলনার আশেপাশে যদি এরকম কোনো মানসিক ভারসাম্যহীন ব্যক্তি থেকে থাকে, আমাদের ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, যাদের তার আপনজন খুব সহজে তাকে খুঁজে পায়। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগতেছে এখন? হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা এরকম মানবিক কাজের পাশে থাকতে পারি সবসময়। ঠিক আছে? আচ্ছা, ভালো থাকবেন।